টোপর মাথায় বর বেশে দেখা মিলল ফাইনালি Adrit Roy। তার অসংখ্য ভক্তরা অপেক্ষা করছিল উচ্ছে বাবুকে বাস্তবে টোপর মাথায় পাঞ্জাবি পরে ধুতি পরে ঠিক কেমন লাগে। ঠিক এর আগেই গায়ে হলুদের ছবি সামনে এসেছে, যেখানে গায়ে গামছা, পরনে স্যান্ডো গেঞ্জি, ধুতি আর মাথায় টোপর, অবশ্যই সঙ্গে সানগ্লাস রয়েছে, ফ্রেঞ্চ কাট দাড়ি রয়েছে, বাবা মা রয়েছে, সব কিছুতে একটা ফিউশন ছোঁয়া রয়েছে Adrit Roy। আর মেহেন্দি পড়েছে Kaushambi, সেখানে আদৃতের নাম খুঁজে পেয়েছেন কিনা জানাবেন। এবং ঠিক তার আগে আমরা কৌশাম্বীর আইবুড়ো ভাতের ছবি দেখেছি, যেখানে খুব মিষ্টি সাজে ধরা দিয়েছে, যেখানে আদৃত রায়ের গায়ে হলুদের ছবি এসেছিল, অপেক্ষা করছিল দর্শকরা যে ব্রাইডের ছবি আসার, আর এসে গেছে সেই ছবি। গায়ে হলুদের ছবি সামনে এসেছে Kaushambi চক্রবর্তীরও। এবার ফাইনাল লুকের জন্য অপেক্ষা করছে তামাম দর্শকরা। একেবারেই বধূ সাজে কৌশাম্বীকে ঠিক কেমন লাগে আর বর বধূ রূপে বিয়ের মণ্ডপে Adrit কৌশাম্বীকে কেমন লাগছে তার অপেক্ষায় রয়েছে।